বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ব্যবসায়ী ভাইদের জানাচ্ছি প্রথমে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতায় আজকে আমরা বিজয় লাভ করেছি। আমরা ফুলবাড়ী থানা ব্যবসায়ী সমিতি নির্বাচনে যেভাবে উপকৃত ছিলাম, আপনাদের সহযোগিতায় আমরা আমাদের পদ, আমরা আমাদের অধিকার আমরা আদায় করতে পেরেছি। সেই জন্য আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে জানানো যাচ্ছে যে ফুলবাড়ী থানা ব্যবসায়ী সমিতির নির্বাচন পরিচালনা কমিটি উপকমিটির কর্তৃক বেআইনিভাবে বাতিলকৃত 243 জন সদস্যদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ায় এবং আমাদের দাবি দেওয়া মেনে নেওয়ায় আমাদের যে ঘোষিত কর্মসূচি ছিল সন্ধ্যা 7টা 30 মিনিটে প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভাটি আমরা প্রত্যাহার করছি। আর এই প্রতিবাদ সভাকে কেন্দ্র করে বা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যে প্রতিবাদ ছিল, সেই প্রতিবাদের ইতি টানছি। সকলে আমাদের সাথে সহযোগিতা করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।